তিনটা পাত্রে খাবার খাওয়া আপনার জন্য হারাম ইসলাম আপনাকে হারাম করেছেন আপনি সব পাত্রে পান করতে পারবেন খাইতে পারবেন কিন্তু এই তিনটা পাত্র ছাড়া এই তিনটা পাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে খাবার খাওয়া খাবার পান করা এটা হারাম করেছেন সহি হাদিসের বর্ণনা এই তিনটি হাদিস বর্ণনা করা হয়েছে প্রথম নম্বরে স্বর্ণের পাত্রে আপনি খাইতে পারবেন না এটা সহি বুখারী 5426 নম্বর হাদিস হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা ন হাদিসটা বর্ণনা করেছেন হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আমি রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে বলতে শুনেছি আল্লাহ রাসুল বলেছেন তোমরা কখনো রেশমের কাপড় ব্যবহার করবে না এবং তোমরা কখনোই স্বর্ণের পাত্রে পান করতে পারবে না খাবার খাইতে পারবে না সাহবাহ আমরা তার কথাগুলো ছিলেন আল্লাহ রাসুল যখন বলতেছিলেন সাহারা বলছে আমরা এই কথাগুলো শুনে আশ্চর্য হলাম এরপরে দেখে আল্লাহ রাসুল নিজেই বলতেছেন শোনো এই স্বর্ণের পাত্রে এবং রেশমের কাপড় ব্যবহার করে ইয়াহুদি খ্রিস্টানেরা এটা তারা দুনিয়ার জমিনে ব্যবহার করবে আর জমিন এই সমস্ত পাত্রে তারা খাইবে তবে তোমরা মন খারাপ করবে না আমি নবী বলে দিলাম তোমাদের জন্য আমার আল্লাহ জান্নাতের মধ্যে এগুলোর ব্যবস্থা রাখবে তোমরা জান্নাতে ব্যবহার করবে আর কাফের মুষ্টিক বেইমানেরা এরা দুনিয়ার জমিনে ব্যবহার করবে মুসলমান তাহলে এক নম্বরে আপনি খাবার খাইতে পারবেন না সেটা হলো স্বর্ণের পাত্রে দুই নম্বরে খাবার খেতে পারবেন না আল্লাহ রাসুল বলছেন বোকারে শরীফ পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস আল্লাহ রাসুল সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন রুপার পাত্রে তোমরা খাবার খাইতে পারবে না আল্লাহ রাসুল বললেন যে ব্যক্তি রুপার পাত্রে খাবার খায় ওই ব্যক্তি পেটের মধ্যে যা ঢোকালো সব জাহান নামের আগুন ঢোকালো ফি বুতু নিহিম না মানে পেট না মানে আগুন সে জান জাহান নামের আগুন যেন তার পেটের মধ্যে ঢোকালো মুসলমান বন্ধু আমার জন্য রূপার পাত্রে স্বর্ণের পাত্রে কখনোই খাবার খাবো না আমরা আজকের থেকে যারা জানি নাই আজকের থেকে আমলটা করব যারা খেয়েছেন অতীতের জীবনের জন্য আল্লাহর কাছে দাওবা করব তিন নম্বরে যে সমস্ত হালাল পাত্র কিন্তু নাপাকি হয়ে গেছে এটা পবিত্র করার আগ পর্যন্ত খাবার খাবেন না অথবা কিছু নাপাকি পাত্র রয়েছে হারাম পাত্র রয়েছে এই সমস্ত হারাম পাত্রে আপনার খাবার খাবেন না এমন কোন হালাল পাত্রে যদি কুকুর মুখ দেয় আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসের বর্ণনায় বলেছেন ওই পাত্রটা কমপক্ষে পক্ষে সাতবার ধৌত করতে হবে এরপরে তোমরা ওই পাত্রটাকে খাবারের উপযোগী হিসাবে ব্যবহার করতে পারবে একটা পাত্রে কুকুর যখন মুখ দেয় সাতবার ধৌত করার আগ পর্যন্ত তোমরা খাবার খাবে না আজকে সায়েন্টিস্ট বিজ্ঞানরা গবেষণা করে বলছেন এই আধুনিক যুগে এই বিষয়টাই মুহাম্মাদের কথাটা আমরা কেন মানবো সে তো সাড়ে চোদ্দশো বছর আগে কথাটা বলে দিয়ে গেছে ওই ওল্ড যুগে কথা আমরা এই আধুনিক যুগে আমরা কেন মানব কেন বিশ্বাস করব তারা বলছেন যে আমরা গবেষণা করে দেখলাম একটা কুকুরকে পাত্রে মুখ দিয়ে আমরা দেখি অগণিত বিষাক্ত জীবাণু ভয়ঙ্কর জীবাণু এই সমস্ত পাত্রের সাথে মিশে যায় একবার দুইবার তিনবার ধৌত করলে এই সমস্ত জীবাণুর কিছুই হয় না যখন এটা ছয় থেকে সাতবার ধৌত করা হয় তখন এই পাত্রটি হান্ড্রেড পার্সেন্ট পবিত্র হয় এটা হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত হয় এজন্য আমি আপনাদেরকে বলি আমার অনেক পাত্র রয়েছে যেগুলো জন্মগত দিয়ে তৈরি করা হয় ও আল্লাহ আমাদেরকে ময়দানে এই সমস্ত এর থেকে অধিক স্বর্ণ রূপার থেকে অধিক মূল্যবান দামি দামি পাথর জহরত দিয়ে তৈরিকৃত প্লেট খাবারের পাত্র এগুলো আমাদের কাছে দিবেন আল্লাহ রাসুসাল্লাম বলেন এমনও কিছু পাত্র দেওয়া হবে তোমাদেরকে যে পাত্রের খাবারও তোমাদের উপরে তোমাদের জন্য খাওয়া হালাল হবে এবং ওই পাত্রটাও তোমরা খাইতে পারবে এমনকি পাত্র সহকারে খাবার